তোমরা তো শর্টসে দেখিয়ে নিয়েছো গেছিলাম কোথায় মেলায়। হ্যাঁ, তো ছেলে কিছুদিন ধরে বায়না করাতে ছেলেকে আর ভাইকে নিয়ে চললাম মেলার দিকে রওনা। আর এসে কী বলবো, পোড়া কপাল আমার, ছেলেটাকে আর ভাইটাকে নিয়ে তো বেরিয়েছি। প্রথমে ছিল প্রচণ্ড গরম, সিরিয়াসলি খুবই গরম, আমি খুবই ঘামছিলাম। তো মেলায় ঢুকলাম, জিনিসের I mean খেলনা বলো, খাবার বলো, সব কিছুর প্রচণ্ড দাম, মানে প্রচণ্ড দাম, মানে কোনো কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। যেসব খেলনা আমাদের এখানে মানে কীরকম বলবো, অনেক জায়গা আছে সেসব জায়গায় খেলনার দাম কম হবে, মানে নর্মাল খেলনা 80-90 টাকা 100 টাকার মধ্যে হয়ে যাবে। লিটারেলি এইটাও কি যে ভ্যানে করে যে ব্যাট বল যেগুলো যায়, যেগুলো 30-40 টাকা বিক্রি হয়, সেখানে 150-200 টাকা করে দাম, মানে কোনো কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। আর যে রাইডগুলো I mean এই গাড়ি ফাড়ি এইগুলো, এগুলো তো 50 টাকা করে সব জায়গায় নেয়। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়। আর প্রথম দিকে তো প্রচণ্ড গরমও লাগছিল, খুবই গরম লাগছিল। তো যাই হোক, ছেলেকে নিয়ে আর ভাইকে নিয়ে তো বেরিয়ে পড়লাম। আর ওরা খালি মানে কি বলবো, ওদের পাল্লায় পড়ে আমিও তাই সেম, খালি খেতে বেরিয়েছি, খেয়েই যাচ্ছি। আর আমি না একটা জিনিস দেখলাম, এক দুর্গাপুজোয় আমি দেখেছিলাম ঘুরতে বেরিয়ে কোনো এক জায়গায় যে এরকম মেলা হচ্ছে, জামা প্যান্ট বিক্রি হচ্ছে, সেল হয়েছে। তো আমি এই রাসমেলায়ও এসেছিলাম আলো ছায়া, এখানে এসেও দেখলাম যে জামা প্যান্ট সেল হচ্ছে। এগুলো তো দেখি, চাটনি পাঁপড় ফাপড় এসব থাকেই, কিন্তু এটাতে এসেও দেখলাম মানে মেলাটা ভালো, মোটামুটি আমার ভালো লেগেছে, কিন্তু ভিড়ও ছিল। ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। ছেলের আমার বায়না, এই যে দেখলে ব্যাট বল ঝুলছে, এই খেলনা নেবে সেই খেলনা নেবে। তো যেই খেলনায় হাত দিচ্ছি সেই খেলনায় বাপরে বাপ 400-500, মানে 100-200-র মধ্যে কোনো খেলনা নেই। তো যাই হোক, মেলাটা একটু ঘুরে গাড়ে ছেলেকে মানে এই গাড়িটা, জিপ গাড়িটা বসিয়ে দিলাম। তোমরা শর্টসে দেখেছো, ভাইকে জিজ্ঞাসা করছিলাম তুই চড়বি নাকি, একটু ওর সাথে মজা করছিলাম। ছেলের আমার বায়না এই গাড়িতে বসেছে, বসবে না, ও নাকি আবার এই লাল গাড়িটায় এসে বসবে। কীরকম দেখো হাত দেখাচ্ছে, ছোটো বাচ্চা হলে এটা হয় আর কি। তো ছেলে এদিকে চড়ছে গাড়ি, এদিকে একটু একটা ক্লিপস নিয়ে নিলাম, ভাইয়ের আমি দাঁড়িয়ে ওয়েট করছি। তো দেখো ওকে চড়ানো হয়ে গেছে। আমি কীরকম ঘামছি দেখেছো, মারাত্মক লেভেলের ঘামছিলাম, প্রচণ্ড গরম পড়েছে। আর তার মধ্যে ঘন্টাখানেকের মধ্যেই হঠাৎ করে কোথা দিয়ে খুব ঝড় উঠে গেল, খুব বৃষ্টি শুরু হয়ে গেল।
আর ছেলের এদিকে বায়না যে স্ট্রবেরি ফ্লেভার খাবে, তো ভাই একটা কি ফুড বিয়ার যেটা বলে ওইটা খেয়েছে, আর আমি খেয়েছিলাম যে ব্লুবেরিটা। এগুলো এক একটার দাম নিয়েছে গ্লাসে 50 টাকা করে। এগুলো আমার ঠিকঠাক লেগেছে, খারাপ লাগেনি, ঠিকঠাক। তো আমি না এটা পুরোটা খেতে পারিনি, কারণ ফুচকা খেয়েছিলাম, পেটটা ভর্তি ছিল। তো মেলায় ঘুরে গাড়ে এদিকে দেখো নিয়ে নিলাম। এখন ঠিক রাত্রির 10টা বাজে। বাবা, ক্যামেরাটা এখন কেন দেখাচ্ছে? ঠিক বাজে এখন 10টা, বাড়ির দিকে যাচ্ছি। অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। পিছনের ছেলেটা দেখবে আমি জানি, কারণ এইভাবে ভিডিও করতে করতে যাচ্ছি। অনেক খরচা হয়ে গেল গাইস, কিছু বলার নেই আমার। বাড়ির দিকে যাচ্ছি, চলো টাটা।